তাহলে আমরা কি করছিলাম? প্রতিসরণ। তাহলে প্রতিসরণের সূত্র কি আবিষ্কার করেছে?
Snell.
বিজ্ঞানী স্নেল। চকচকে হবে, তখন সূত্রটা কি হবে?
Mu sin I by sin R.
তখন sine I by sine R.
R equal to
mu সমান
Sin I by sin sin
sine I by sine R. এটা হলে একটা বস্তু কত
equal to
চকচক
চকচক করবে, হয়ে গেল। আর আরেকটা জানলাম কি, mu is equal to
গভীরে বাস্তব
বাস্তব।
real depth,
প্রাকৃতিক প্রাকৃতিক না
তাই তো, আর আনরিয়েল, বোঝা গেল। এবার দেখ, রিয়েল ডেপথ আর একটা আনরিয়েল ডেপথ, বোঝা গেল। এই কনসেপ্টের উপর ভিত্তি করে আমরা দু একটা ছোট ছোট জিনিস জেনে নেবো। কি ছোট ছোট জিনিস জানবো? এই চকচকের কথা ইম্পর্টেন্ট, এটা পড়তে হবে, জানতে হবে। প্রতিসরণের সূত্র কি আবিষ্কার করেছে বিজ্ঞানী Snell.
Snell. Snell.
এবার দেখ, ভালো করে দেখ, মনে কর যে জলে একটি মাছ, এই একটা জিনিস দেখাচ্ছি তো শিখে নে না, জলে একটি মাছ 30 মিটার গভীরে দেখায়। তাহলে কি হলো? জলে একটা মাছ কি হচ্ছে? 30 মিটার গভীরে দেখায়।
30 মিটার গভীরে দেখাচ্ছে।
তাহলে মাছটি বাস্তবে কত গভীরে আছে? কত গভীরে আছে, বোঝা গেল, হ্যাঁ কি না? তাহলে একটা মাছ তুই এই চড়ছে, মাছ এই চড়ছে, তুই এই ওপরে দাঁড়িয়ে আছিস, সকালবেলা দাঁত মাজবি, তাই তো, দাঁত ঘষছিস, ঠিক আছে, দাঁত মাজবি, গিয়ে দেখছিস মাছটা কত মিটার গভীরে দেখাচ্ছে?
ব্রাশ 30 মিটার।
30 মিটার গভীরে দেখাচ্ছে। তাহলে মাছটি বাস্তবে কত গভীরে আছে? ইয়েস অর নো? বাস্তবে কত গভীরে আছে? এখান থেকে কটা অঙ্ক বেরোয় দেয়, সোজা সোজা কিন্তু সব। তোরা ভাবিস ফিজিক্স কঠিন, কত সোজা উত্তর বেরোয় দেয়। তাহলে এখানে কার রিফ্লেক্টিভ মানে প্রতিসরণ জানতে হবে কার?
জলে।
জলে। তাহলে জলের প্রতিসরণ কত?
1.33।
1.003।
সবসময় 4/3 করে, সেই তো 1.3।
আচ্ছা,
হীরের প্রতিসরণ কত?
2.42।
শূন্য কার প্রতিসরণের মান?
শূন্য মাধ্যমে।
বাতাসের 003, কার্বন ডাইঅক্সাইড 1.663।
1.003। 1.63।
দেখ, তাহলে জলের প্রতিসরণ মানে আমার কি বার করতে বলেছে? বাস্তবে কত গভীর আছে? তাহলে আমি কি জানি? মিউ সমান রিয়েল গভীরতা বাই আনরিয়েল।
তাই তো?
হুম।
আমার কোনটা বার করতে হবে?
দিয়ে
এইটা বার করতে হবে। তাই মিউর মান কত?
4-এর 3।
4-এর 3। এখানে জলের প্রতিসরণ কত? 4-এর 3। বুঝতে পেরেছিস? তাহলে বা 4-এর 3 সমান কি হবে? রিয়েলটা জানি না, তাহলে রিয়েলটা এখানে লিখবো, আর আনরিয়েলটা কত বলেছে?
30।
30।
বলে কত বলেছে? অবাস্তব গভীরতা মানে দেখাচ্ছে কত? 30।
মিটার।
দেখ এখানে কিন্তু অবাস্তব বলে দেবে না, তোকে বুঝিয়ে দেবে ইশারায়। 30 মিটার দেখাচ্ছে, ঠিক আছে? তার মানে কি অবাস্তব, তার মানে এটা কত আছে?
অবস্থা
30। বোঝা গেল? তাহলে এপারে সমানের এদিকে আর এদিকে তলায় তলায় কাটে, তাহলে 3 দিয়ে কাটলে কত হবে?
কেটে যাবে।
10।
30। আর 10-এর সঙ্গে 4 কি হবে?
গুণ।
গুণ হবে।
তাহলে বাস্তব মাছটা কত মিটার গভীরে আছে বল?
40 মিটার।
হয়ে গেল। পারবি তুই অঙ্ক দিলে পারবি? প্রতিসরণ অঙ্ক দিলে পারবি তো?
হ্যাঁ।
ইজি, দেখ কত সহজ দেখ। তাহলে বাস্তব মাছটা কত মিটার গভীরে আছে? 40 মিটার গভীরে আছে।
40।
এবারে দেখ আরেকটা অঙ্ক করছি, আরেকটা মাছ করছি। মনে কর ছুটি কাটাতে গেছে আমাদের বুম্বা বুম্বা রাম্বা রাম্বা, ছুটি কাটাতে গেছে, ঠিক আছে?
হাম্মা হাম্মা।
ছুটি কাটাতে গিয়েছে, বড় একটা বাংলো বাড়ি বুক টুক করেছে। সে বাংলো বাড়ির শেষ প্রান্তে একটা বড় কি আছে? ঝিল আছে।
ও আমি পারলাম
সেই বড় একটা ঝিল আছে, এ বড় দেখ বুম্বা বুম্বা ঝিল আছে,
ঘুমো ঘুমো।
খেলা হবে, ঠিক আছে? দেখ বুম্বা বুম্বা কি আছে? ঝিল আছে। ভালো করে দেখবি, এদিকে দেখ, হ্যাঁ বাটি ঠিক বলেছি,
এটা গাছ।
ঠিক আছে?
হ্যাঁ।
বুম্বা বুম্বা ঝিল আছে। এদিকে দেখ
এই
একটা জিনিস বলে দেখ, ঝিল আছে। এবার যেখানে গেল সেখানে গিয়ে দেখলো এখানে মাছ ধরার জন্য একটা উঁচু বাঁশের বেদি মতো করা,
ওখান থেকে বসে মাছ ধরবে।
ঠিক আছে? একটা বসার মতো এরকম করা, হ্যাঁ কি না?
হ্যাঁ।
এটা বাঁশের মতো একটা বুম্বা বুম্বা করা, ঠিক আছে? এবারে তুই রুম্বা রুম্বা করার জন্য উপরে উঠেছিস,
ওখানে
দেখ রুম্বা রুম্বা করার জন্য উপরে উঠেছিস, ঠিক আছে?
ওয়ান
আর কিছু আঁকছি না, তোরা বুঝে নে। একা যখন ওখানে উঠেছি আর কি কি নিয়ে উঠতে পারে। এবার রুম্বা রুম্বা করছে, এখানে ছিপ ফেলেছে, মাছ হচ্ছে, ভালো করে দেখ
এটা অমিত
মাছ হচ্ছে। এবার এর হাইট মনে কর, এইটার হাইট মনে কর 10 মিটার বা 10 ফুট, যাই হোক সব 10 ফুট, হাসবি না, এটা হচ্ছে 10 ফুট। মাছটা দেখাচ্ছে 3 ফুট,
গভীর আছে।
মাছটা দেখাচ্ছে কত? 3 ফুট। আগে বল তাহলে রিয়েল গভীরতা কত? ধর মাছটা জল থেকে 3 ফুট নিচে দেখাচ্ছে, ভালো করে বুঝবি, মাছটা জল থেকে 3 ফুট নিচে দেখাচ্ছে, তাহলে রিয়েলি মাছটা কত ফুট নিচে আছে?
3 ফুট।
13।
4।
Mu is equal to real by unreal. তো মাছটা জলের কত নিচে দেখাচ্ছে? জলের 3 ফুট নিচে দেখাচ্ছে। তাহলে এখানে মিউর মান কত? 4-এর 3 আর আর বাই
4/3।
72,
3, তাই তো 3 দেখাচ্ছে, তো বুঝতে পারছিস?
হুম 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 হুম।
তাহলে 3 3 কেটে গেলে কত হয়?
রিয়েলটা 4।
4। তাহলে বাস্তবে কত মিটার আছে?
4।
4। এবার যে লোকটা থেকে মাছটা কত দূরে, তাহলে এর সঙ্গে কি হয়ে যাবে?
14।
10টা যোগ হয়ে যাবে।
10টা যোগ হয়ে যাবে। ভালো করে বুঝলি না বুঝতে পারলি না?
এত সুন্দর উদাহরণ দিলে বুঝবে না।
বুঝতে পেরেছিস?
লাস্টের কোশ্চেনটা যদি হয় লোকটা থেকে মাঝে
লোকটা থেকে মাছের দূরত্ব তুই বুঝে যাবি, কোশ্চেন থেকে ইজি কোশ্চেন। দেখ তুই দেখ কিছু আছে। এবারে এটা তো খুব ইজি, এবারে এটা যদি কঠিন করে দেয় তুই কি করবি? এই কোশ্চেন একটা ট্রিক্স আছে, ফট করে কঠিন করে দেবে। মনে কর এই পুকুরটা টোটাল 20 ফুট,
গভীর।
20 ফুট পুকুরটা কি 20 ফুট গভীর, তলা থেকে মাছটা কত উঁচুতে আছে ভালো করে বুঝবি। তাহলে এই মাছটা তো তলা থেকে মাছটা কত দূরে, তাহলে ওপর থেকে মাছ কত ফুট আছে?
16 ফুট। 16।
4।
4 ফুট নিচে। তাহলে ওপর থেকে ক ফুট নিচে? 4 ফুট নিচে। তাহলে নিচে থেকে কি? তাহলে 20 থেকে 4 বাদ দিলে কত ফুট
16 ফুট।
16
উপরে?
16।
কোথায় বুঝতে পেরেছি না পারিস?
হ্যাঁ।
বিজনেস
হ্যাঁ বুঝতে পেরেছি। তাহলে ওপর থেকে 4 ফুট নিচে হলে নিচে থেকে কত? 16 ফুট।
16 তলা 20 ফুট ডাউন।
এই তো, এই তো এইটুকুই অঙ্ক, আর কি আছে?
ঘুরিয়ে দিলে এই যাবে, তাই তো?
প্রতিসরণের সূত্র তাহলে কি কি আছে বল?
Mu sine I by sine R, তার সঙ্গে উল্টা বাস্তব।
হ্যাঁ 4 বাস্তব।
অবাস্তব।
দেখ ভালো করে দেখ, আমরা কি জানলাম যে কোনো বস্তুর প্রতিসরণের ফলে সেই বস্তুটা কি করতে পারে?
চকচক করে, গভীরতা বোঝায়।
হ্যাঁ, আর আর
ওপরে উঠে আছে মনে হয়।
হ্যাঁ,
চকচক করাটাই কি হয়? ওপরে উঠে আসে, হ্যাঁ কি না? ওটাই তো ওপরে উঠে আসে। আর একটা জিনিস এখনো তোরা জানলি না, দেখ ভালো করে বল। তোকে তখনই বলছিলাম না সে সাইকেলের উদাহরণ দিয়ে, যে একটা মাধ্যম থেকে যখন আরেকটা মাধ্যমে আসবে গতিবেগ কি হবে?
পরিবর্তন হবে।
গতিবেগ পরিবর্তন হবে বলে দিইনি?
হুম।
তাহলে গতিবেগও কি হয়? পরিবর্তন হয়, হ্যাঁ কি না? গতিবেগও পরিবর্তন হয়। গতিবেগ কি হবে? পরিবর্তন হবে।
পরিবর্তন হবে।
এই আইন লাস্ট একটা সূত্র আছে, কি সূত্র? Mu is equal to C by V. C by V. V মানে কি?
ভেলোসিটি।
গতিবেগ। আর সি মানে যে বস্তুটা বলে দেবে তার গতিবেগ।
আলোর গতিবেগ।
সি মানে সেটা, সি মানে আলোর গতিবেগ ঠিকই বলেছিস, কিন্তু সির জায়গায় অন্য কোনো বস্তু বলে দেবে। এখানে দুটো মান বেরোবে। কিরম মান বললো? ভালো করে দেখ, জলে আলোর গতিবেগ কত? জলে আলোর গতিবেগ কত?
বলে
জলে লাইট কত?
ভেলোসিটি মানে আলোর গতিবেগ তো।
ভালো করে বলছি, কি বললাম? জলে আলোর গতিবেগ কত?
ভেলোসিটি কত?
তাহলে এখানে জল, তাহলে প্রতিসরণ কার হবে?
জলে 4/3।
জল। তাহলে প্রতিসরণ মান কত? 4/3। বুঝতে পারছিস?
হুম।
4/3। সি মানে কি? আলোর গতিবেগ।
হুম।
সি মানে কি?
আলোর গতিবেগ।
আলোর গতিবেগ।
বল আলোর গতিবেগের মান কত?
3 into 10 to the power 8 meter
3 into 10 to the power 8 meter per second.
আলোর গতিবেগ 3 into 10 to the power 8 meter per second.
8 per second.
কোথাও কিন্তু ওটা তো শূন্য মাধ্যমে।
আরে আলোর গতিবেগ শূন্য মাধ্যমে হয়, আলো তো তোর সূর্য থেকে পৃথিবীতে আলো আসে,
জিরো হয়ে যাবে তো।
হুম
তা আলোর গতিবেগ কি শূন্য মাধ্যমে আলো যেতে পারে, কারণ আলো হলো তড়িৎচুম্বকীয় তরঙ্গ, ঠিক আছে?
হুম
তা তোর তো এই যখন বাতাসে যাচ্ছে আলোর গতিবেগ কত? 3 into 10 to 8 meter per second. সেই জন্যই তো বলছি জলে গেলে কত হবে, বোঝা গেল?
হুম
আমার তো জলে তো আলাদা হবে।
সেটাই, জলে আলাদা হয়ে যাবে
হ্যাঁ সেটাই বলছি। এবার দেখ, তাহলে এখানে আছে 3 into 10 to the power 8 meter per second আলোর গতিবেগ পেলাম।
হুম
আমার জলে এর গতিবেগটা জানতে হয়েছে, জলের কি জানতে হয়েছে?
গতিবেগ।
এই টোটাল কাটাকুটি করলে কি হবে? ভির মান বেরোবে 2.25 into 10 to the power 8 meter per second, ঠিক আছে? এটা টোটাল কাটাকুটি করলে এই হবে। তাহলে জলের আলোর গতিবেগ কত? তোর এইটা মুখস্থ করার দরকার নেই যেগুলো করাচ্ছি আমি, জাস্ট সিস্টেমটা বোঝাচ্ছি।
মানটা বসা
তাহলে একটা প্রতিসরণের ফলে একটা বস্তু কি হয়? চকচক করে। আর একটা বস্তু কি হয়?
উপরে দেখা,
গভীরতা
হ্যাঁ, আর একটা বস্তু
গভীরতা বোঝায়।
গভীরতা হয়ে যাবে।
গভীরতা বোঝায়, আর একটা গতিবেগ পরিবর্তন হয়।
গতিবেগ।
একটা কি হয়? গতিবেগ পরিবর্তন হয়। তাহলে বলতো দেখি অলোক, একটা উত্তর দে, তোর যদি মহাকাশ থেকে ছেড়ে দিই, তো মহাকাশ থেকে ছেড়ে দিলে কি হবে?
হ্যাঁ,
ধর তোর মহাকাশ থেকে আমি ছেড়ে দিলাম, মহাকাশে ছেড়ে দিলাম, সঙ্গে সঙ্গে তোর গতিবেগ কি হবে? আর পৃথিবীতে ঢুকলে তোর গতিবেগ কি হবে?
পৃথিবী ঢুকে বেড়ে যাবে।
আর মহাকাশে ছেড়ে দিলে?
ভাসবে।
হ্যাঁ, কেন?
জানি।
মহাকাশে কোনো মাধ্যাকর্ষণ শক্তি নেই,
শূন্য তো
কোনো গ্র্যাভিটি আছে? কোনো গ্র্যাভিটি নেই, মাধ্যাকর্ষণ শক্তি নেই।
কোনো গ্র্যাভিটি নেই বলছে তো।
হ্যাঁ, এবার দেখ ভালো করে বুঝবি, এই জায়গাটা ইম্পর্টেন্ট। আমরা এটা করছিলাম যে এটা হচ্ছে কি অভিলম্ব,
মুখ বাঁকানো।
অভিলম্ব।
আর এখান থেকে যখন একটা বস্তু পাঠে, এই যদি আমি এরকম কমা দিয়ে দিই তাহলে এটা কি মাধ্যম?
ঘন মাধ্যম।
ঘন মাধ্যম।
ঘন মাধ্যম। বোঝা গেল? আর লিখছি না, ওটা ঘন, তারপর তলাটা।
লঘু।
তা আমি যখন ঘন মাধ্যম থেকে আলো পাঠাবো, আলো যাওয়ার কথা কোথায়?
সোজাসুজি।
সোজাসুজি
সরাসরি। কিন্তু আলো যায় কোথায়?
তলের দিকে,
তলের দিকে বেঁকে।
তলের দিকে বেঁকে।
হ্যাঁ কি না? এইটা যে কোণে পড়ে সেটাকে কি কোণ বলে?
আপাতন কোণ।
আই. যেমন ওটা হচ্ছে আই মানে আপাতন কোণ, ঠিকই বলেছিস, আপাতন কোণ, হ্যাঁ কি না?
ও আ। হুম।
ভালো শোন, তাহলে এই আই এর মানটা ধর একই বস্তু, এটা মনে কর এটা যে মাধ্যম এটা সেই মাধ্যম নয়, এটা যদি জল হয় এটা বাতাস, এই সেম জিনিসটা আলো যদি এরকম পাঠায় আলো এরকম চলে যাচ্ছে, তাহলে আলো যদি এরকম পাঠায় আলো ওরকম চলে যাচ্ছে।
হুম
এবার দেখ, ধর এই, এবার ধর এই মাধ্যমটা একটু নিচে করেছি, তাহলে যাওয়ার কথা ছিল এরকম, হ্যাঁ কি না? তাহলে এইটা যদি এরকম যাওয়ার কথা ছিল, এরকম না গিয়ে হালকা উপরে উঠে গেল, তাহলে এই আয়ের কোণটা যদি একটু বাড়িয়ে দিই, বেড়েছে না কমেছে বলতো? তো নিজের দেখবো বল।
বেড়েছে,
তাহলে এইটাও আর একটু কি হবে,
তলের মানটা উপরে উঠবে,
উপরে উঠে যাবে, উপরে
আর একটু কি হবে,
উপরে উঠবে।
উঠবে।
উপর দিকে উঠে যাবে।
তলের ভূমিটা কোন দৈর্ঘ্যটা একদম
বই বুঝতে পারছি না পারছি না? উপর দিকে উঠে যাচ্ছে তো দেখ। তাহলে এই দেখ, এই তাহলে এই কোণটা তো ওই কোণটা আরো কমে যাবে না? কোণ কমে যাওয়া মানে কি? ধর এই এটা কত কোণ,
90
90
তা কি এটা কত কোণ?
90 ডিগ্রি, 60 ডিগ্রি না
45।
তাহলে কোণ কমে যাওয়া মানে কি?
45 ডিগ্রি, 45 ডিগ্রি।
কাছে আসা তো, কোণ কমে যাওয়া মানে কি?
আচ্ছা,
কাছে আসা।
কাছে আসা।
এবার দেখ, এবার আমাদের মনে কর অমিত সরস্বতী পূজায় বেরিয়েছে, ঠিক আছে, লোকমাধ্যম থেকে গণমাধ্যম থেকে লোকমাধ্যম যাচ্ছে, ও রাস্তা দিয়ে যাচ্ছে, পর পর আসছে,
তলের কাছাকাছি যাবে। পাঞ্জাবে পড়ে
ঠিক ঠিক
ঠিক আছে, পর পর আসছে। ও দেখলো যখন এই কোণে যাচ্ছে ও হালকা করে বেঁকে গেল, তার থেকে যখন দেখলো যে ও রাস্তার বাদিক থেকে আসছে, মানে আরো কোণ বেঁকে গেল, মানে ও যাচ্ছিল একদিকে, একজনকে দেখলো একটু সাইড কেটে সরে গেল, ভালো লাগলো, এবার ওর উপরে আরেকজন চলে এলো।
ক্যারেক্টারলেস
এবারে দেখ,
অনেক দিকে সোজা হয়ে যাবে,
তাহলে দেখ এই জিনিসটা কি হবে, তাহলে আমি যদি এই আপাতন কোণটা এখানে যা মান আছে সেটা যদি একটু বাড়িয়ে দিই, তাহলে এইটা কি হবে, উপরের দিকে
উঠে যাবে।
উঠে যাবে,
ভালো করে বুঝলি উঠে যাবে। তাহলে একটা সময় তো এরকম হতে পারে যে আমি যদি আপাতন কোণটা এমন
তলের সঙ্গে সমান্তরাল হয়ে যাবে।
এমন করে দিই, তাহলে যাওয়ার কথা ছিল এরকম, কিন্তু যাওয়া না গিয়ে সে এরকম সোজা চলে গেছে, হ্যাঁ কি না?
ওই সেই বলছি। হ্যাঁ,
বুঝতে পারলি না পারলি না?
হ্যাঁ,
বুঝতে পারছিস তো? তাহলে যখন আপাতন কোণটা এরকম যাচ্ছে, এরকম না গিয়ে কোথায় উঠে যাচ্ছে, ওপরে উঠে যাচ্ছে, ওপরে উঠে যাচ্ছে, এটাকেই বলে ক্রিটিক্যাল অ্যাঙ্গেল।
উপরে উঠে যাচ্ছে, ভূমির সঙ্গে মিশে যাচ্ছে।
ক্রিটিক্যাল angle
ক্রিটিক্যাল angle এটাকে কি বলবো?
এর কোনো মানে আছে?
ক্রিটিক্যাল অ্যাঙ্গেল। এটা বিভিন্ন বইয়ের ক্ষেত্রে বিভিন্ন হয়, বিভিন্ন বস্তুর মাধ্যমের ক্ষেত্রে বিভিন্ন হয়।
হ্যাঁ, ওটাই বুঝতে পারছি।
তাহলে ক্রিটিক্যাল অ্যাঙ্গেল বা সংকট কোণ, বোঝা গেল?
সংকট।
সংকট কোণ কি বুঝতে পেরেছিস?
হুম,
তাহলে আমার যদি কোণটা আস্তে আস্তে বাড়তে থাকে, তাহলে যার কথা ছিল লাস্টে কি হবে, তলের সাথে ঠেকে যাবে, তলের সাথে কি হবে, তলের সাথে ঠেকে যাবে, তলের সাথে কি হবে, ঠেকে যাবে।
মানে আই বাড়লে আর কমে কমে যাবে।
এবার ধর এই ডান্ডাটা খুব জোর টেনেছি না, এই ডান্ডাটা এটা টেনেছি, তখন এটা
কোনটা না? আচ্ছা,
আর উপরে উঠে যাবে,
কি হবে, এটা কি হবে, ওপরে উঠে যাবে।
ওপরে উঠে যাবে।
পূর্ণ প্রতিফলনে উঠে যাবে।
হ্যাঁ,
এবার তাহলে ডান্ডাটা আরো টেনেছি, তাহলে তাহলে সোজা যেতে যেতে কি হবে,
উপরে উঠে যাবে,
উপরে উঠে যাবে,
ইয়ে শোনো, ঠিক বুঝতে পারছিস তো? তাহলে যখন সোজা যাচ্ছিল, যাওয়ার কথা ছিল এরকম, যখন আরো নামালাম আরো উঠে গেল, আর এই ডান্ডা যখন এমন একটা নামিয়েছি কি হলো, ওপরে উঠে
উপরে উঠে যাবে,
ওপরে উঠে যাবে।
গেল, হ্যাঁ কি না? আরো নামালো কি হলো?
আর
তাহলে বলতো এই ক্রিটিক্যাল অ্যাঙ্গেলের থেকে এই অ্যাঙ্গেলটা বেশি না কম?
বেশি।
তাহলে ক্রিটিক্যাল অ্যাঙ্গেলের থেকে যখনই কোনো এরকম অ্যাঙ্গেল বেশি হয়ে যাবে তখনই হবে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। হয়ে গেল?
এটা সেই মরিচিকা।
বলে দিচ্ছি, অভ্যন্তরীণ বল তোরা কি হয় বুঝতে পারছিস না বল?
পূর্ণ
অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন তাই তো?
তাহলে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের সংকট কোণের মান কি হয়?
বেশি হবে,
বেশি
সংকট কোণের থেকে বেশি হয়।
বেশি হবে।
তুই
সংকট কোনটা দাম?
ওই এইটা সংকট কোণ,
এই এতক্ষণ পরে বলছি সংকট কোণ কোনটা?
এটা নিচে তো
তলের সমান্তরালে গেলে সংকট কোণ
তাহলে যখন আলো পড়ে যখন সমান্তরাল হয়ে গেল, এই ডান্ডা যখন টানছি এ উপরে উঠছে, ফের ডান্ডা আরো টানলাম, এ কি হলো? উপরে উঠে গেল। তাহলে এইখানে কিন্তু কি হচ্ছে, আলো এখানে এসে পড়ছে, পড়ে কোথায় চলে যাচ্ছে?
ওপরে উঠে যাচ্ছে,
তাহলে এই জায়গাটা কি দেখাবে? এই জায়গাটা কি হবে?
চকচক।
চকচক করবে না?
হুম, হ্যাঁ,
তাই তো, তাই তো। তুই ধর পুকুরে পাড়ে গিয়েছিস, একটা খোলা এরকম ফেলে দিলি, কি হবে? খোলাটা এরকম এরকম ধরে টুস করে ফেলে দিলি, কি হবে?
জলে ডুবে যাবে,
ঢেউ যাবে,
জলে
আমি এরকম এরকম বের
ডুবে যাবে,
খেয়ে যাবে,
করেছি,
ডুবে যাবে,
খোলা পড়লে তো হ্যাঁ,
হ্যাঁ, আমি এরকম খোলা পেয়ে ফেলে দিয়েছি, তো খোলা ফেলে দিলে কি হবে? একটা এরকম গোল খোলা, এরকম একটা গোল খোলা এরকম ফেলেছি, ফেলে দিলে কি হবে ওটা?
জলে ডুবে যাবে, ডুবে যাবে।
আর খোলা যদি এরকম ফেলি, হ্যাঁ, বোঝা গেল।
তখন।
তাহলে ওটাকে কি বলবো? তাহলে ক্রিটিক্যাল অ্যাঙ্গেল থেকে বেশি করে দিলে ভেসে ভেসে
আচ্ছা,
উঠে যাবে।
ভেসে ভেসে চলে যাবে। মাথায় ঢুকেছে ব্যাপারটা,
ঠিক ঠিক ঠিক।
বাচ্চারাই করতো।
বুঝতে পেরেছিস? তার মানে দেখ, যার ক্রিটিক্যাল অ্যাঙ্গেল বেশি হতো তারটা বেশি দূরে যেত, যার যে ক্রিটিক্যাল অ্যাঙ্গেল যার।
ওপরে উঠে যাবে। হ্যাঁ।